নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হাওড়া জেলার উলুবেড়িয়ার সেই বিখ্যাত স্থান যেটি কালী পুজোর জন্য বিখ্যাত, khalisani kalitala. এই অঞ্চলে প্রায় ষাট থেকে সত্তরটিরও বেশি কালী পুজো হয়ে থাকে। যারা উলুবেড়িয়া ও ধুলাগড় থেকে আসবেন, নেমে পড়তে হবে khalisani kalitala বাস স্ট্যান্ড। এখানে এসে ব্রিজের এপার ও ওপারে অসংখ্য কালী পূজা হয়, সেগুলি আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তার আগে সাবস্ক্রাইব করুন A I Art Plaza YouTube channel. প্রথমে আগেই khalisani kalitala ব্রিজের ওপারের ঠাকুরগুলো দেখে নিই, তারপরে চলে আসবো আমরা ব্রিজের এপারে। এটি হচ্ছে খলিশানি আরজি ক্লাবের ঠাকুর।
Download from
এবার আমরা চলে যাব নজরুল সংঘের দিকে। রোড ধরে সোজা রাস্তাতেই চলে যেতে হবে নজরুল সংঘ।
সাত মাইল সে।
এরপরে আমরা চলে যাব সাথী ক্লাব, যেখানে এবছরের থিম হয়েছে জঙ্গলের দৃশ্য। এরপরেই আমরা চলে যাব দশ বাগা, যেখানে জাল নোটের প্যান্ডেল হয়েছে। এবারে আমরা চলে এসেছি ব্রিজের এপারের ঠাকুরগুলো দেখতে। ব্রিজের এপারে এটি হচ্ছে খলিশানি নেতাজি সংগ্রামী সংঘের ঠাকুর। এবারে সোজা রাস্তা ধরে ঢুকে যেতে হবে ভিতরে। ভিতরে অনেক ঠাকুর হয়েছে, এর মধ্যে আছে আমাদের খলিশানি সেই বড় কালী মন্দির। চলে এসেছি আমরা খলিশানি সত্যনারায়ণ শান্তি সংঘের পুজোয়।
Download from
এটি খলিশানি ছাত্র সংঘর পুজো। আর এইটাই সেই বিখ্যাত কালী মন্দির, যেটি প্রায় চারশো বছরেরও পুরানো। বহু দূর থেকে দর্শনার্থীরা ভিড় করে আসে এই মন্দির দেখার জন্য। এরপরে কালী মন্দিরের পাশ দিয়েই চলে যেতে হবে এই ঠাকুর দেখার জন্য, রামনগর নিউ তরুণ সংঘ। এরপরেই রয়েছে রামনগর মিতালি সংঘ। এরপরে আমরা চলে এসেছি সুঁড়িখালি শান্তি সংঘের পুজোয়। এর কিছুটা পরে সুঁড়িখালি কোলেপাড়ায়।
এবং এই মণ্ডপটার কিছুটা পরেই তৈরি হয়েছে কিউট কালীমা। আবার আমরা ফিরে আসবো সেই খলিশানি কালী মন্দিরের কাছে এবং সেই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে আমাদের খলিশানি জাতীয় বিদ্যাপীঠ হাই স্কুলের সামনে মহাকালী ফুটবল ক্লাবের কালী পুজো। এরপরে আমরা চলে যাব রামনগর শক্তি সংঘের পুজোয়। এর কিছুটা পরে সোজা রাস্তা দিয়ে চলে যেতে হবে, মাত্র দু মিনিটের হাঁটা পথ। সেখানে এবছরের থিম হচ্ছে পঁচিশ ফুটের Naihati Boroma, পঁচিশ ফুটের Naihati Boroma. এই দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।